ভারতের জেলা কয়টি ও কি কি? এক অনন্তপুর, দুই কাডাপ্পা, তিন বিলাসপুর, চার জয়পুর, পাঁচ চন্দ্রপুর, ছয় রাজগড়, সাত পশ্চিম গোদাবরী, আট পূর্ব গোদাবরী, নয় প্রকাশম, দশ বিজয়নগর, এগারো ভোপাল, বারো নরসিংপুর, তেরো গোপালগঞ্জ, চোদ্দ অঞ্জ, পনেরো উচ্চ দিবাং উপত্যকা, ষোলো উচ্চ সিয়াং, সতেরো উচ্চ সুবনশিরি, আঠারো কামড়ে, উনিশ করুই কুমে, বিশ কোয়াদাদি, একুশ চোয়ারাং, বাইশ তওয়াং, তেইশ তিরপ, চব্বিশ নামসাই, পঁচিশ নিম্ন দিবাং উপত্যকা, ছাব্বিশ নিম্ন সিয়াং, সাতাশ নিম্ন সুবনশিরি, আঠাশ পশ্চিম কামেং, উনত্রিশ পশ্চিম সিয়াং, তিরিশ পাক্কে কেসাং, একত্রিশ পাপুম পারে, বত্রিশ পূর্ব কামেং, তেত্রিশ পূর্ব সিয়াং, চৌত্রিশ রংডিং, পঁয়ত্রিশ রেপারাদা, ছত্রিশ রোহিত, সাতত্রিশ সিইওমি, আটত্রিশ সিয়াং, উনচল্লিশ উত্তর ও মধ্য আন্দামান, চল্লিশ দক্ষিণ আন্দামান, একচল্লিশ রিকোবর, বেহাল্লিশ ওদালগুড়ি, তেতাল্লিশ করিমগঞ্জ, চৌচল্লিশ কাছাড়, পঁয়তাল্লিশ কামরূপ, ছিচল্লিশ কামরূপ মহানগর, সাতচল্লিশ কার্বি আংলং, আটচল্লিশ কোকরাঝাড়, উনপঞ্চাশ গোগাঘাট, পঞ্চাশ গোয়ালপাড়া, একান্ন চরাইদেউ, বাউন্ন চিয়াং, তিপ্পান্ন ডিব্রুগড়, চুয়ান্ন ডিমা হাসাও, পঞ্চান্ন তিনসুকিয়া, ছাপ্পান্ন দক্ষিণ শালমারা মানকাচর, সাতান্ন দরং, আটান্ন ধুবড়ি, উনষাট ধেমাজি, ষাট নগাঁও, একষট্টি নলবাড়ি, বাষট্টি পশ্চিম কার্বি আংলং, তেষট্টি বক্সা জায়গা, চৌষট্টি বঙ্গাইগাঁও, পঁয়ষট্টি বরপেটা, ছেষট্টি বিশ্বনাথ, সাতষট্টি মরিগাঁও জায়গা, আটষট্টি মাজুলি জায়গা, উনসত্তর যোরহাট জায়গা, সত্তর লখিমপুর জায়গা, একাত্তর শিবসাগর জায়গা, বাহাত্তর শোনিতপুর জায়গা, তিয়াত্তর হাইলাকান্দি জায়গা, চুয়াত্তর হুজাই জায়গা, পঁচাত্তর ঐরিয়া জায়গা, ছিয়াত্তর আগ্রা জায়গা, সাতাত্তর আজমগড় জায়গা, আমরোহা জায়গা, উনআশি আমেঠি জায়গা, আশি আম্বেদকর নগর, একাশি আলিগড় জায়গা, বিরাশি ইটাওয়া জায়গা, তিরাশি উন্না জায়গা, চৌরাশি এলাহাবাদ, পঁচাশি কনুজ, ছিয়াশি কানপুর হেয়াত, সাতাশি কানপুর নগর, আটাশি কাসগঞ্জ, উননব্বই কুশীনগর, নব্বই কোসাম্বি, একানব্বই গাজীপুর, বিরানব্বই গাজিয়াবাদ জায়গা, তিরানব্বই গোন্ডা জায়গা, চুরানব্বই গোরক্ষপুর, পঁচানব্বই গৌতম বুদ্ধনগর, ছিয়ানব্বই চন্দৌলি, সাতানব্বই চিত্রকূট জায়গা, আটানব্বই জাগন জায়গা, নিরানব্বই জাসি জায়গা, একশো দেউরিয়া জায়গা, একশো একে পিলিভিত জায়গা, একশো দুই প্রতাপগড় জায়গা, একশো তিন ফতেহপুর জায়গা, একশো চার ফক্রুহাবাদ জায়গা, একশো পাঁচ ফিরোজাবাদ জায়গা, একশো ছয় ফৈজাবাদ জায়গা, একশো সাত বড়বাকি জায়গা, একশো আট বুদাউন জায়গা, একশো নয় বরেলি জায়গা, একশো দশ বলরামপুর জায়গা, একশো এগারো বগিরা জায়গা, একশো বারো বস্তি জায়গা, একশো তেরো বাগপত জায়গা, একশো চোদ্দ বান্দা জায়গা, একশো পনেরো বারাণসী জায়গা, একশো ষোলো বাহারাইশ জায়গা, একশো সতেরো বিজনুন জায়গা, একশো আঠারো বুলন্দশহর জায়গা, একশো উনিশ মইনপুরি জায়গা, একশো বিশ মথুরা জায়গা, একশো একুশ মহারাজগঞ্জ জায়গা, একশো বাইশ মহুবা জায়গা, একশো তেইশ মিরাট জায়গা, একশো চব্বিশ মির্জাপুর জায়গা, একশো পঁচিশ মুজাফফরনগর জেলা, একশো ছাব্বিশ মোরাদাবাদ জেলা, একশো সাতাইশ মো জেলা, একশো আঠাইশ রামপুর জেলা, একশো উনত্রিশ রায় বেরেলি জেলা, একশো তিরিশ রোগড জেলা, একশো একত্রিশ লখিমপুর খেরি জেলা, একশো বত্রিশ ললিতপুর জেলা, একশো তেত্রিশ সামরি জেলা, একশো চৌত্রিশ শাহজাহানপুর জেলা, একশো পঁয়ত্রিশ শ্রাবস্তি জেলা, একশো ছত্রিশ সন্ত কবির নগর জেলা, একশো সাঁইত্রিশ সন্ত রবিদাস নগর জেলা, একশো আটত্রিশ সম্বল জেলা, একশো উনচল্লিশ সাহারানপুর জেলা, একশো চল্লিশ সিদ্ধার্থনগর, একশো একচল্লিশ সীতাপুর জেলা, একশো বিয়াল্লিশ সুলতানপুর জেলা, একশো তেতাল্লিশ সোনভদ্র জেলা, একশো চৌচল্লিশ হরদই জেলা, একশো পঁয়তাল্লিশ হাতরস জেলা, একশো ছিচল্লিশ হাপুর জেলা, একশো সাতচল্লিশ হামিরপুর জেলা, একশো আটচল্লিশ আলমোড়া জেলা, একশো উনপঞ্চাশ উত্তর কাশী জেলা, একশো পঞ্চাশ উধম সিং নগর, একশো একান্ন চম্পাওয়াত, একশো বাউন্ন চমরি, একশো তিপ্পান্ন তেহরি গড়ওয়াল, একশো চুয়ান্ন দেরাদুন জেলা, একশো পঞ্চান্ন নৈনিতাল জেলা, একশো ছাপ্পান্ন পিথোরাগড় জেলা, একশো সাতান্ন পুরী গড়ওয়াল, একশো আটান্ন বাগেশ্বর জেলা, একশো উনষাট রুদ্রপ্রয়াগ জেলা, একশো ষাট হরিদ্বার জেলা, একশো একষট্টি অনুগুল জেলা, একশো বাষট্টি ককট জেলা, একশো তেষট্টি কন্দমাল জেলা, একশো চৌষট্টি কালাহান্ডি জেলা, একশো পঁয়ষট্টি কেন্দুঝর জেলা, একশো ছেষট্টি কেন্দ্রাপড়া জেলা, একশো সাতষট্টি কোরাপুট জেলা, একশো আটষট্টি খোর্দা জেলা, একশো উনসত্তর গজপতি জেলা, একশো সত্তর গঞ্জাম জেলা, একশো একাত্তর জগৎসিংহপুর জেলা, একশো বাহাত্তর ঝারসুগুড়া জেলা, একশো তিয়াত্তর ডেঙ্গানাল জেলা, একশো চুয়াত্তর দেবগড় জেলা, একশো পঁচাত্তর নবরঙ্গপুর জেলা, একশো ছিয়াত্তর নয়াগড়, একশো সাতাত্তর নোয়াপাড়া জেলা, একশো আটাত্তর পুরী জেলা, একশো উনাশি বঙ্গাগির জেলা, একশো আশি বারগড় জেলা, একশো একাশি বাগেশ্বর জেলা, একশো বিরাশি বৌদ্ধ জেলা, একশো তিরাশি বদ্দক জেলা, একশো চুরাশি ময়ূরভঞ্জ জেলা, একশো পঁচাশি মালকানিগিরি জেলা, একশো ছিয়াশি জাজপুর জেলা, একশো সাতাশি রায়গড়া জেলা, একশো আটাশি সম্বলপুর জেলা, একশো উননব্বই সুন্দরগড় জেলা, একশো নব্বই সুবর্ণপুর জেলা, একশো একানব্বই জাতগিরি জেলা, একশো বিরানব্বই উত্তর কন্নড় জেলা, একশো তিরানব্বই উদুপি জেলা, একশো চুরানব্বই কোডাকো জেলা, একশো পঁচানব্বই কোপ্পাল জেলা, একশো ছিয়ানব্বই কোড়াউ জেলা, একশো সাতানব্বই গদ্দাক জেলা, একশো আটানব্বই গৌরবাগ্গা জেলা, একশো নিরানব্বই চার রাজনগর জেলা, দুইশো চিকবল্লাপুর জেলা, দুইশো এক চিক মাগারু জেলা, দুইশো দুই চিত্রদুর্গ জেলা, দুইশো তিন তুমকুর জেলা, দুইশো চার দক্ষিণ কন্নড়, দুইশো পাঁচ দাওয়ানগড় জেলা, দুইশো ছয় দারবার জেলা, দুইশো সাত বাগলকোট জেলা, দুইশো আট বিজয়পুর জেলা, দুইশো নয় বিদর জেলা, দুইশো দশ বেঙ্গালুরু গ্রামীণ জেলা, দুইশো এগারো বেঙ্গালুরু নগর জেলা, দুইশো বারো বেলগাবি জেলা, দুইশো তেরো বেলগাবি জেলা, দুইশো চোদ্দ মহীশূর জেলা, দুইশো পনেরো মান্দারা জেলা, দুইশো ষোলো বাইচৌর, দুইশো সতেরো নামনগর জেলা, দুইশো আঠারো শিমোগা জেলা, দুইশো উনিশ হাবেরি জেলা, দুইশো বিশ হাসান জেলা, দুইশো একুশ আরেপ পূজা জেলা, দুইশো বাইশ ইদ্দুকি জেলা, দুইশো তেইশ এনাকুনাম জেলা, দুইশো চব্বিশ ওয়ারান্ড জেলা, দুইশো পঁচিশ কন্নুন জেলা, দুইশো ছাব্বিশ কালিকট জেলা, দুইশো সাতাশ কাসারগড় জেলা, দুইশো আঠাশ কোয়াট্টারম জেলা, দুইশো উনত্রিশ কৌরাম জেলা, দুইশো তিরিশ তিরুবনন্তপুরম জেলা, দুইশো একত্রিশ ত্রিশূর জেলা, দুইশো বত্রিশ পতনমতিটা জেলা, দুইশো তেত্রিশ পালকাট জেলা, দুইশো চৌত্রিশ মানামপুম জেলা, দুইশো ছত্রিশ আনন্দ জেলা, দুইশো সাতত্রিশ আমরেলি জেলা, দুইশো আটত্রিশ আরাবৌলি জেলা, দুইশো উনচল্লিশ আহমেদাবাদ জেলা, দুইশো চল্লিশ কচ্ছ জেলা, দুইশো একচল্লিশ খেদা জেলা, দুইশো বিয়াল্লিশ গান্ধীনগর, দুইশো তেতাল্লিশ গির সোমনাথ জেলা, দুইশো চৌচল্লিশ জামনগর জেলা, দুইশো পঁয়তাল্লিশ জুনাগড় জেলা, দুইশো ছিচল্লিশ ছোট উদয়পুর জেলা, দুইশো সাতচল্লিশ ডায়ং জেলা, দুইশো আটচল্লিশ তাপিজুয়াপা জেলা, দুইশো উনপঞ্চাশ দাহুদ জেলা, দুইশো পঞ্চাশ দেবভূমি দ্বারকা জেলা, দুইশো একান্ন নবসারি জেলা, দুইশো বাউন্ন নর্মদা জেলা, দুইশো তিপ্পান্ন পাঁচমহল জেলা, দুইশো চুয়ান্ন পাটক জেলা, দুইশো পঞ্চান্ন পোরবন্দর, দুইশো ছাপান্ন বগদোগা, দুইশো সাতান্ন বনসকণ্ঠ জেলা, দুইশো আটান্ন বলসাদ জেলা, দুইশো উনষাট বোটাত জেলা, দুইশো ষাট বগুচ জেলা, দুইশো একষট্টি ভাবনগর জেলা, দুইশো বাষট্টি মহিসাগর জেলা, দুইশো তেষট্টি মহেশানা জেলা, দুইশো চৌষট্টি মোগবি জেলা, দুইশো পঁয়ষট্টি রাজকোট জেলা, দুইশো ছেষট্টি সবরকণ্ঠ জেলা, দুইশো সাতষট্টি সুরাট জেলা, দুইশো আটষট্টি সুরেন্দ্রনগর জেলা, দুইশো উনসত্তর উত্তর গোয়া, দুইশো সত্তর দক্ষিণ গোয়া, দুইশো একাত্তর চণ্ডীগড় জেলা, দুইশো বাহাত্তর কাঙ্কের জেলা, দুইশো তিয়াত্তর কবির দাম জেলা, দুইশো চুয়াত্তর কগিয়া জেলা, দুইশো পঁচাত্তর কোন্দাগাঁও জেলা, দুইশো ছিয়াত্তর কুরবা জেলা, দুইশো সাতাত্তর গগিয়ানবন্ধ জেলা, দুইশো আটাত্তর জাজগির চাম্পা জেলা, দুইশো উনাশি দান্তেওয়াড়া জেলা, দুইশো আশি দুর্গ জেলা, দুইশো একাশি দামতরি জেলা, দুইশো বিরাশি নারায়ণপুর জেলা, দুইশো তিরাশি বলরামপুর জেলা, দুইশো চৌরাশি বস্তর জেলা, দুইশো পঁচাশি বাগত জেলা, দুইশো ছিয়াশি বাগুদা বাজার জেলা, দুইশো সাতাশি বিজাপুর জেলা, দুইশো আটাশি বিলাসপুর জেলা, দুইশো উননব্বই বেমেতারা জেলা, দুইশো নব্বই মহাসমুনদ জেলা, দুইশো একানব্বই মুঙ্গেরি জেলা, দুইশো বিরানব্বই জশপুর জেলা, দুইশো তিরানব্বই রাজনন্দগাঁও জেলা, দুইশো চুরানব্বই রায়গড় জেলা, দুইশো পঁচানব্বই রায়পুর জেলা, দুইশো ছিয়ানব্বই সরগুঞ্জা জেলা, দুইশো সাতানব্বই সুকমা জেলা, দুইশো আটানব্বই সুরজপুর জেলা, দুইশো নিরানব্বই অনন্তনাগ জেলা, তিনশো উদয়পুর জেলা, তিনশো এক কাটুয়া জেলা, তিনশো দুই কার্গিল জেলা, তিনশো তিন কিশতবাগ জেলা, তিনশো চার কুপওয়ারা জেলা, তিনশো পাঁচ কুলগাম জেলা, তিনশো ছয় গান্দরবল জেলা, তিনশো সাত জম্মু জেলা, তিনশো আট ডোডা জেলা, তিনশো নয় পুঞ্জ জেলা, তিনশো দশ পোগওয়ামা জেলা, তিনশো এগারো বড়গাঁও জেলা, তিনশো বারো বন্ডিপুর জেলা, তিনশো তেরো বায়ামুগা জেলা, তিনশো চোদ্দ রাজৌরি জেলা, তিনশো পনেরো রামবন জেলা, তিনশো ষোলো রিয়াসি জেলা, তিনশো সতেরো রেহ জেলা, তিনশো আঠারো সুপিয়ান জেলা, তিনশো উনিশ শ্রীনগর জেলা, তিনশো বিশ সাম্বা জেলা, তিনশো একুশ কোডারমা জেলা, তিনশো বাইশ গারোয়া জেলা, তিনশো তেইশ গিরিডি জেলা, তিনশো চব্বিশ গৌমা জেলা, তিনশো চব্বিশ গুন্ডা জেলা, তিনশো পঁচিশ জামতারা জেলা, তিনশো ছাব্বিশ দুমকা জেলা, তিনশো সাতাশ দেওগাঁও জেলা, তিনশো আঠাশ ধানবাদ জেলা, তিনশো উনত্রিশ পশ্চিম সিংহভূম জেলা, তিনশো তিরিশ পাকুট জেলা, তিনশো একুশ পালামো জেলা, তিনশো বত্রিশ পূর্ব সিংভূম জেলা, তিনশো তেত্রিশ বোকারো জেলা, তিনশো চৌত্রিশ রাশি জেলা।
তিনশো পঁয়ত্রিশ রামগড় জেলা, তিনশো ছত্রিশ লাতেহার জেলা, তিনশো সাতত্রিশ রোহাদাগার জেলা, তিনশো আটত্রিশ সরাইকেলা খরসোয়া জেলা, তিনশো উনচল্লিশ সাহেবগঞ্জ জেলা, তিনশো চব্বিশ সিমডেগা জেলা, তিনশো একচল্লিশ হাজারিবাগ জেলা, তিনশো বিয়াল্লিশ আলিয়াপুর জেলা, তিনশো তেতাল্লিশ ইরোড জেলা, তিনশো চৌচল্লিশ কন্যাকুমারী জেলা, তিনশো পঁয়তাল্লিশ করুণ জেলা, তিনশো ছিচল্লিশ কাঞ্চিপুরম জেলা, তিনশো সাতচল্লিশ কাল্লাকুরিচি জেলা, তিনশো আটচল্লিশ কুদ্দারোর জেলা, তিনশো উনপঞ্চাশ কৃষ্ণগিরি জেলা, তিনশো পঞ্চাশ কোয়েম্বাটুর জেলা, তিনশো একান্ন চেন্নাই জেলা, তিনশো চুয়ান্ন তাঞ্জাভুর জেলা, তিনশো পঞ্চান্ন তিরুচিরাপল্লী জেলা, তিনশো পঞ্চান্ন তিরুনেলভেলি জেলা, তিনশো ছাপ্পান্ন তিরুচিরাপল্লী জেলা, তিনশো সাতান্ন তিরুনেলভেলি জেলা, তিনশো আটান্ন তিরুপুর জেলা, তিনশো একষট্টি তিরুবারুর, তিনশো বাষট্টি তুতিকুরিন জেলা।